বড় নেতার কাছে ফোন দি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ওই যে কি রে, নাম্বারটা কোন জান? এই যে হ্যালো, ওই তোর আমি নেতা সাহেব, তুই হাবুডুবু বলে। শোন, তোর তো দিনকাল কেরাম যাচ্ছে ভালো? হ্যাঁ, ও আমারও ভালো যাচ্ছে। তো চাঁদার কি খবর, কেরাম তুলতেছিস? ওইদিকে ঘাট মারতে যখন একটা ঘাট লাইছে যে ওই যে মক্কেল মাছ ছাড়ে, হ্যাঁ হ্যাঁ, কেরাম চাঁদা মাদা তুলতেছিস তো? তাই? আরে তোর মতো সালে তো দরকার রে, ওই হেভি কাম করতেছিস বুঝছিস? তুই কথা কবো তো থাম, কত টাকা লাগলো তুই আওয়াজ এবাজে কি কবো নি, সেখন আমার এই সভাপতি চলে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ শোন, এই সামনে নির্বাচন, যা চাঁদা ঘাট মাট খাবো সব টাকা আমার পকেটে দিয়ে পকেটে নিয়ে আসি দেবো, বুঝছিস? হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা লাগেন, আচ্ছা ওকে। কথা কলাম ওর সাথে, বুঝছিস?
হ্যাঁ।
ও কইলিম চাঁদা মাদা ভালোই তুলতেছে।
বড় নেতা কো, বড় নেতা ফোন দে দে।
বড় নেতা পরে, আমরা আগে বুঝ না, আমারে খাবা আগে লে, পাগলা বড় নেতা আগে খাবি কি?
হ্যাঁ।
আমরাই খাবো, তারপর বড় নেতা খাবি।
ও,
নেতা চিন্তা করে লাভ আছে? আমরা আগে খাবো, তারপর নেতা চিন্তা পরে, বুঝছিস? নেতা কি ডারে? এ আমরাই তো বড় নেতা, দেখতে পাচ্ছিস নি কি বড় নেতা?
হ্যাঁ।
আমার তুই কম পাইছিস, পাগল ছাগল।